হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 19শে মে সোমবার। সোমবার সপ্তাহের প্রথম দিন, আর আমরা প্রত্যেকে চাই সপ্তাহের প্রথম দিনটাকে ভালোভাবে শুরু করতে। তাই তো সকালে ঘুম থেকে উঠেই নতুন এনার্জি, নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে আমরা এই দিনটাকে দারুণভাবে শুরু করতে চাই। তাই আজ আপনার জন্য কেমন রয়েছে ভাগ্যফল দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমের দিন হবে। অর্থ উপার্জনের পথে আসতে পারে বাধা বিপত্তি। এমনকি আপনি আপনার কর্মজীবনে এনার্জি পাবেন না। কর্মজীবনে বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। অপরিচিত কাউকে বিশ্বাস করলে আজকের দিনে ক্ষতি হতে পারে আপনার জীবনে। মা বাবার আশীর্বাদ থাকবে আপনার সঙ্গে। আপনার যে কোনো অসমাপ্ত কাজ আজ সম্পূর্ণ হবে। আপনি যদি সরকারি প্রকল্পে কাজ করে থাকেন বা কোনো কাজে আছেন, বিনিয়োগের কথা ভাবতে পারেন। আজ প্রকল্পে ভালো সাফল্য পাবেন। গুরুত্বপূর্ণ কাজ সময় মতো সম্পন্ন হবে এবং যদি আপনার কোনো বিষয়ে সন্দেহ থাকে তাহলে সেই কাজে আপনি কখনোই এগোবেন না, তখনই কাজটিকে বন্ধ করে দিন। আপনি আপনার কোনো আত্মীয়ের সাথে দেখা করতে যেতে পারেন যে অনেক দূরে থাকে, অনেক দিন দেখা হয়নি তার সাথে। আর্থিক বিষয়ে আপনাকে আজ অবশ্যই একটু হলেও সতর্কভাবে লেনদেন করতে হবে, কারণ আজ আপনার জন্য খারাপ খবর আসতে পারে। যারা জীবনে বড় লক্ষ্য অর্জনের জন্য পথে হাঁটছেন, পরিশ্রম করছেন, আপনার আনন্দের সীমা থাকবে না আজকের দিনে। নিজের মনের সকল প্রকার দুঃখ কষ্টকে দূর করে আজ আনন্দের সাথে সকল কাজে আপনি এগিয়ে যাবেন। দেখবেন জীবনে বড় লক্ষ্য আজ অর্জন করতে পারবেন। আপনি আধ্যাত্মিক কাজে সম্পূর্ণ আগ্রহী হবেন এবং আজ বাড়িতে কোনো পুজো পাঠের আয়োজন হতে পারে।
আপনি আপনার স্ত্রীর সাথে তার চলমান মতবিরোধ সম্পর্কেও কথা বলতে পারেন। এতে করে আপনাদের জীবনে সুখ শান্তি একটু হলেও ফিরে আসবে বা সকল প্রকার যে ঝামেলা দুর্ভাগ্য রয়েছিল আপনার জীবনে তার আজ নিষ্পত্তি ঘটবে। খুব সহজেই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন, দাম্পত্য জীবনে সুখলাভ হবে। প্রেম জীবনের ক্ষেত্রেও আপনার জন্য বিশেষ পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিন ধরে দেখা করেননি বা সম্পর্কে সমস্যা চলছিল, আজ সেই সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। দেখবেন সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে গেছে খুব তাড়াতাড়ি। এমনকি নতুন প্রেম জীবনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও আজ বিশেষ উন্নতি হবে। নিজের জীবনে উন্নতি করার সম্ভাবনা আজ বেশি থাকছে। এছাড়াও বলা হচ্ছে, আপনি আজ সপ্তাহের শুরুতেই আপনার প্রেমিকের কাছ থেকে বা প্রেমিকার কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন এবং বিবাহিতদের পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি যেমন ফিরে পাবেন, অবশ্যই পারিবারিক দিক থেকেও পূর্ণ সমর্থন পাবেন। সপ্তাহের শুরু থেকেই প্রেমের দিক থেকে একটু কঠিন হতে পারে, তবে আপনার সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন হবে। যারা একদম জীবনে দুঃখের মধ্যে রয়েছেন, ঝুট ঝামেলার মধ্যে পড়েছেন, জীবনে অস্বস্তি বোধ করছেন, তারা এই সপ্তাহটা একটু ভালোভাবে কাটাতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে খোলাখুলিভাবে কথা বলুন এবং আপনি আপনার জীবনসঙ্গীর সাথে অবশ্যই বিশ্বাস রয়েছে সেরকম কথা বলুন, তাকে বিশ্বাস করান আপনি তার পাশে আছেন। উত্তেজনা দূর করুন। কোনো মহিলার কারণে মানসিক চাপ বাড়তে পারে, তাই সাবধান থাকুন। আপনার সম্পর্কের ক্ষেত্রে কারোর হস্তক্ষেপ নেবেন না। হস্তক্ষেপ এড়াতে অবশ্যই নিজের পরামর্শ নিজেই করুন, নিজের সাথে কথা বলুন এবং সেগুলো ঠিক না ভুল বিবেচনা করে এগিয়ে যান। সম্পর্কে তৃতীয় ব্যক্তিকে কখনোই হস্তক্ষেপ করতে দেবেন না, এতে করে আপনার জীবনে সমস্যা বাড়বে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ অবশ্যই সকল প্রকার ঝুট ঝামেলা থেকে মুক্তি দেবে। স্বাস্থ্যের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে পড়েছিলেন, জীবনে স্বাস্থ্যের উন্নতি হচ্ছিল না, তাদের আজ স্বাস্থ্যের উন্নতি হবে। দেখবেন ছোটোখাটো রোগ থেকে, জ্বালা থেকে মুক্তি পাবেন। নার্ভের সমস্যায় যারা ভুগছিলেন বিশেষ করে, তারা আজ কিছুটা হলেও রোগ থেকে মুক্তি পাবেন।
অতিরিক্ত যারা মানসিক চিন্তা ভাবনা করেন তারা আজ বেলার শেষ দিকে নিজের মানসিক চিন্তা থেকে আপনারা রেহাই পাবেন। তবে বাড়িতে বাচ্চা শিশু সন্তান থাকলে তার যত্ন নেওয়া একান্তই প্রয়োজন আজকের দিনে। যারা যত্ন নেন না তার সন্তানকে, তার শিশুটিকে আজকের দিনে যত্নে নিন, যত্ন রাখুন। তার ছোটোখাটো সমস্যাগুলোকে অবশ্যই একটু হলেও বোঝবার চেষ্টা করুন, ডাক্তার দেখান, পরামর্শ নিন। এতে করে আপনার অবশ্যই ভালো হবে। আপনাকে সতর্ক থাকা উচিত। ভাই বোনের কাছ থেকে আজ পূর্ণ সমর্থন পাবেন। ভাই বোনের সাথে আজ মিল থাকবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে সহকর্মীদের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন। দেখবেন আজ আপনি জয়ী হতে পারবেন। সকল প্রকার মামলা, আইনি সমস্যার মধ্যে যারা জড়িয়ে পড়েছিলেন তাদের আজ সাফল্য মিলবে। সাফল্য আপনাকে আজ ধরা দেবে দ্রুতই। বেলার শেষ দিকে যারা নতুন কোনো কাজ শুরু করতে চলেছেন তাদের ক্ষেত্রে আজ অবশ্যই সাফল্য পাবেন। আপনার জীবনে আজ ভালো কিছু ঘটনা ঘটতে পারে হঠাৎ করেই, যা কখনোই কল্পনাই করতে পারেননি। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে, আপনি কখনোই তাড়াহুড়ো করবেন না। বাড়িতে সবাই খুব সতর্ক থাকবেন আজকের দিনে, চুরির ভয় রয়েছে। পাড়া প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। একে অপরের বিপদের দিনে পাশে থাকবেন, এতে করে আপনার অবশ্যই ভালোই হবে আজকের দিনটা। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে পিঠের সমস্যা আসতে পারে, পিঠের ব্যথা দেখা দিতে পারে। যারা অল্পতেই মাথা গরম করে ফেলেন, আজকের দিনে মাথা গরম করার ফলে সকল কাজ ভেস্তে যাবে। কৃষিকাজের ক্ষেত্রে আপনি আজ উন্নতি করতে পারবেন। দেখবেন কৃষিকাজে সকল প্রকার দিক থেকে আপনি সাহায্য পাবেন। সকল কাজে আজ নিজেকে উন্নতি করতে পারবেন। হঠাৎ করে আপনার শরীরে যে কোনো জায়গায় আঘাত আসতে পারে বা কেটে যেতে পারে, রক্তপাত থেকে সাবধানে থাকুন। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে আজকের দিনে সাবধানে থাকতে হবে। যারা গান বাজনা করেন তাদের আজ একটু হলেও অসুবিধায় পড়তে হবে, আপনার মনোযোগ নষ্ট হবে। এতে করে আপনি আজ কোনো কাজেতেই ভালোভাবে সাফল্য আনতে পারবেন না। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া আজকের দিনে দরকার। মা বাবার দায়িত্ব পালন না করায় আজ বাড়িতে অশান্তি হতে পারে। তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে আজকের দিনে।